যে কিছু হইলেই এটা বিএনপি করছে, কিছু হইলে এটা বিএনপি করছে। নিজেরা সমস্যা সৃষ্টি করে বিএনপির দোষ দেওয়া একটা গোষ্ঠীর অভ্যাসে পরিণত হয়েছে। যদি কেউ মনে করে রাজনীতি ছাড়া রাষ্ট্রকে ঠিক করতে পারবে, ওরাও বোকার স্বর্গে বাস করতেছে। দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে, যেগুলি জনকল্যাণে প্রতিষ্ঠিত, জনগণের টাকায় পরিচালিত, জনগণের কল্যাণে পরিচালিত হওয়ার কথা, এই প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ইদার ধ্বংস করে দিয়ে অথবা এই প্রতিষ্ঠানগুলোকে নিজেদের কবজায় নিয়ে শুধু মুষ্টিমেয় কয়েকটা বা দুই একটা পরিবারের জন্য ব্যবহার করা হয়েছে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
তাতে আজকে ওই সরকার পালিয়ে যাওয়া সত্ত্বেও দেশের অবস্থা কিন্তু হঠাৎ করে ভালো হচ্ছে না, কারণ প্রতিটি প্রতিষ্ঠানকে ওরা ধ্বংস করে দিছে। এখন যদি প্রতিষ্ঠানগুলো ঠিকমতো কাজ না করে তাহলে কিন্তু কোনো সরকার কখনো ভালো কাজ করতে পারে না। তো সেজন্য আমি মনে করি যে ওই এই গত সরকার শুধু দুর্নীতি না, এই প্রতিষ্ঠানগুলো ধ্বংস করার মাধ্যমে একটা সম্ভাবনাময় দেশকে সব সম্ভবের দেশে পরিণত করছে। মানে এখানে অনলি মুসলিম একটা গ্রুপ যেভাবে বলতো সেভাবে দেশটা চলতো। এখানে টাকা পয়সা দুর্নীতি এগুলি এগুলি অনেক ছোট জিনিস রাষ্ট্রের কাছে। ছোট জিনিস বলতে এই যে ঠিক আছে ছোটোখাটো একটু দুর্নীতি হতে পারে, কিন্তু প্রতিটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে প্রতিটি প্রতিষ্ঠান নিজেদের কাজে ব্যবহৃত করছে, যার জন্য রাষ্ট্রের এই অবস্থা। এবং এই রাষ্ট্র ঠিক করে যদি আমরা চাই, যদি কেউ মনে করে রাজনীতি ছাড়া রাষ্ট্রকে ঠিক করতে পারবে, ওরাও বোকার স্বর্গে বাস করতেছে। অতএব যদি এই দেশের প্রতিষ্ঠানগুলোকে আমরা ঠিক করতে চাই, এই রাষ্ট্রকে যদি জনগণের কল্যাণে রাষ্ট্র পরিচালনা করতে চায়, তাহলে অবশ্যই যেটা দরকার দেশ হলো রাজনৈতিক সরকার, যেটা যে সরকার হবে জনপ্রতিনিধিত্বশীল, যে সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে, যে সরকার জনগণের দুঃখ দুর্দশা বুঝবে, এবং যে সে যে সরকার হবে গণতান্ত্রিক, অর্থাৎ সরকার সরকার প্রতিষ্ঠিত হতে হবে অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে। আমি আপনাদের বলতে পারি, যত তাড়াতাড়ি ওই ধরনের সরকার আমরা দেশে প্রতিষ্ঠা করতে পারি ততই দেশের জন্য মঙ্গল। আদারওয়াইজ আগে যা খারাপ করছে দুর্নীতির মাধ্যমে, এখন দুর্নীতি না করেও কিন্তু খারাপ হবে ভবিষ্যতে, এবং সে খারাপটা হয়তো কেউ চোখে দেখবেন তাড়াতাড়ি, কেউ একটু পরে দেখবেন। কারণ আমরা দেখতেছি প্রতিষ্ঠানগুলো এখন তো এখনো অকার্যকর, ঘুষ এখনো কমে নাই। আর একটা গোষ্ঠী কেন জানি আমার কাছে মনে হয় আর কি, এটা হয়তো অনেকে বিশ্বাস নাও করতে পারে, যে কিছু হইলেই এটা বিএনপি করছে, কিছু হইলে এটা বিএনপি করছে। নিজেরা সমস্যা সৃষ্টি করে বিএনপির দোষ দেওয়া একটা গোষ্ঠীর অভ্যাসে পরিণত হয়েছে। এবং আমি মনে করি আমার দল ওই গোষ্ঠীর সাথে আপাতত একটু দূরে থাকাই ভালো ওদের থেকে। আমি কারো নাম নিচ্ছি না, এটা আপনারা সবাই বুঝতে পারেন যে কারা এরকম করতেছে। আমাদের এই না যে একবার আমরা তুলসী ধোয়া পাতা, আমাদের দলেরও দোষ আছে, কর্মীদেরও দোষ আছে, নেতা আমাদেরও দোষ আছে নেতা হিসাবে। কিন্তু তার মানে এ নয় যত কিছু হচ্ছে সেগুলো সব আমরা করতেছি। তো এই জন্যই আমরা চাই, ঠিক আছে, দেশে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের দরকার। আমাদের দল গত সতেরো বছর এই অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য প্রতিদিন সংগ্রাম করে গেছে। এক লক্ষ পঞ্চাশ হাজার কেস দেওয়া হয়েছে, সোহেল সাহেবের নামে আছে পাঁচশো কেস মনে হয়, এখন তো ইনশাল্লাহ কমে যাবে। তো এরকম যে এই যে অন্যায়, অত্যাচার, নির্যাতন, লাঞ্ছনা, বঞ্চনা আমরা ভোগ করছি, কি জন্য আমরা ভোগ করছি? দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য। অতএব সেই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা একমাত্র সম্ভব যদি আমরা অবাধ সুষ্ঠু গ্রহণ মাধ্যমে জনপ্রতিনিধিত্বের সরকার আমরা প্রতিষ্ঠা করতে পারি। না হলে দেশের অবস্থা যে খুব ভালো হবে এটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় না। এটা কোনো দেশে হয় নাই, আমাদের দেশেও হবে না।